ও ভাই, আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি রে ভাই, তুমি আমাকে কেন হত্যা করতে চাও? আমি কি করব? আমরা দুইজনে মনে আমরা দুইজনে মিলে কুরবানি করছি, কুরবানি কবুল করার তো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমার কুরবানি কবুল করছে, তোমার কুরবানি কবুল করে নাই, এই জন্য আমার কি দোষ? ও ভাই, আমাকে তুমি কেন হত্যা করবা? ও ভাই, তুমি যদি আমাকে অন্যায়ভাবে হত্যা করো, আমি কিন্তু তোমার উপর হাত তুলব না। একটা আবার চিন্তা করেন রে বাবা, হাবিল কত সৎ ছিল, কত ভালো ছিল।
কত ভালো ছিল।
হাবিল কিন্তু কাবিলকে বলতেছে, ভাই তুমি যদি আমাকে অন্যায়ভাবে মারো, হত্যা করো, আমি কিন্তু তোমার উপর হাত তুলব না। এক পর্যায়ে কি করলো? কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে
গর্ভ থেকে গর্ভ থেকে
যমজ সন্তান হইতো,
সন্তান হইতো সন্তান হইতো
একজন ছেলে একজন মেয়ে, দুইজন করে সন্তান হইতো।
একজন মেয়ে একজন মেয়ে করে সন্তান হইতো সন্তান হইতো।
ওই শরীয়তে নিয়ম ছিল,
নিয়ম ছিল নিয়ম ছিল
প্রথম বৎসর যে সন্তান হবে, যে ছেলে মেয়ে হবে, এই প্রথম বৎসর ছেলে মেয়েদের বিবাহ করা বৈধ না, শরীয়তে জায়েজ নেই।
সন্তান হবে, ছেলে মেয়ে হবে, এই ছেলে মেয়েদের বিবাহ করা শরীয়তে জায়েজ নেই।
কিন্তু দ্বিতীয় বৎসর যে ছেলে মেয়ে হবে, দ্বিতীয় বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে, প্রথম বৎসরের ছেলে দ্বিতীয় বৎসরের মেয়ের সঙ্গে বিয়ে হবে,
বৎসর ছেলে মেয়ে হবে, বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে, বৎসরের ছেলে মেয়ের সঙ্গে বিয়ে হবে মেয়ের সঙ্গে বিয়ে হবে।
এইরকম নিয়ম ছিল।
এইরকম নিয়ম ছিল নিয়ম ছিল।
ওই সময়
ওই সময় ওই সময় আদম নবীর আদম নবীর সন্তান হইছে কাবিল কাবিল
আদম নবীর সন্তান হইছে কাবিল। কাবিলের সঙ্গে যে একটা মেয়ে হইছে তার নাম আকলিমা।
একটা মেয়ে হইছে, তার নাম আকলিমা আকলিমা।
এর পরের বৎসর যে সন্তান হইছে হাবিল, হাবিলের সাথে যে মেয়ে হইছে আরেকজন মেয়ে হইছে।
পরের বছর সন্তান হইছে হাবিল। যে মেয়ে হইছে আরেকজন মেয়ে হইছে আরেকজন মেয়ে হইছে।
কাবিলের সঙ্গে যে মেয়েটা হইছে ওইটা আকলিমা নাম, ওইটা সুন্দরী।
ওইটা সুন্দরী ওইটা সুন্দরী।
হাবিলের সঙ্গে যে মেয়েটা হইছে ওইটা একটু কালো।
মেয়েটা হইছে ওইটা একটু কালো।
এখন নিয়ম হইল, কাবিলের সঙ্গে যে মেয়ে হইছে আকলিমা নাম, ওই মেয়ের বিয়ে হবে হাবিলের সাথে।
নিয়ম হইল আকলিমা নাম, হবে হাবিলের সাথে।
আর হাবিলের সাথে যে মেয়েটা হইছে ওই মেয়ের বিয়ে হবে কাবিলের সঙ্গে।
যে মেয়েটা হইছে কাবিলের সঙ্গে।
ওইটাই কি নিয়ম ছিল।
ওটাই কি নিয়ম ছিল? ওটাই কি নিয়ম ছিল?
যখন এই কথা আদম পয়গাম্বর বললেন, কাবিল অস্বীকার করে বসল।
পয়গম্বর বললেন, অস্বীকার করে বসল।
কাবিল বলল, না,
কাবিল বলল না, হাবিল বলল না, আমি আমার সাথে যে মেয়ে হইছে ওই মেয়েকে বিয়ে করব, মেয়েকে বিয়ে করব।
আমি আমার সাথে যে মেয়ে হয়েছে ওই মেয়েকে বিয়ে করব। আমার সাথে যে মেয়ে হয়েছে আমি ওই আকলিমাকে বিয়ে করব, কারণ আকলিমা সুন্দরী, এই জন্য কাবিল তার সুন্দরীকে বিয়ে করতে চায়।
আমার সাথে যে মেয়ে হইছে আমি ওই আকলিমাকে বিয়ে করব, আকলিমা সুন্দরী, এই জন্য কাবিল তার সুন্দরীকে বিয়ে করতে চায়, কিন্তু ইসলামে শরীয়তে এটা জায়েজ নেই, এটা জায়েজ নেই।
কিন্তু ইসলামে শরীয়তে ওটা জায়েজ নেই। এরপরে কাবিল যখন মানতে নারাজ, তখন আদম পয়গাম্বর বললেন, তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা আল্লাহর জন্য কিছু কুরবানি করো, যার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে সেই কি ওই মেয়েকে, সুন্দরী মেয়েকে বিবাহ করবে।
এরপরে কাবিল যখন মানতে নারাজ, আদম পয়গাম্বর বললেন, তাহলে তোমরা একটা কাজ করো, আল্লাহর জন্য কুরবানি করো, যার কুরবানি আল্লাহর কাছে কবুল হবে সেই কি ওই মেয়েকে বিবাহ করবে, বিবাহ করবে।
এই কথা যখন বললেন
এই কথা যখন বললেন যখন বললেন
আদম নবী, এই কথা যখন বললেন,
আদম নবী এই কথা যখন বললেন বললেন কাবিল হাবিল তারা দুইজন দুই ভাই মিলে কুরবানি করতে আরম্ভ করলো আরম্ভ করলো।
কাবিল হাবিল তারা দুইজন দুই ভাই মিলে কিছু কুরবানি করতে আরম্ভ করল। তাফসিরের মধ্যে আসছে হাবিল ওই সময় ছাগল বকরি দুম্বা পালতো।
তাফসীরের মধ্যে আসছে হাবিল হাবিল ওই সময় ছাগল বা পালতো বা পালতো।
হাবিল একটা সুন্দর মোটা তাজা দুম্বা আল্লাহর জন্য কুরবানি করছে।
হাবিল একটা সুন্দর মোটা তাজা আল্লাহর জন্য কুরবানি করছে।
আগের যুগে নিয়ম ছিল কেউ কুরবানি করলে আকাশ থেকে আগুন এসে ওই কুরবানিকে জ্বালায়া দিত।
আগের যুগে নিয়ম ছিল, কেউ কুরবানি করলে আকাশ থেকে আগুন এসে ওই কুরবানিকে জ্বালায়া দিত জ্বালায়া দিত।
যার কুরবানি আল্লাহর কাছে কবুল হইত, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করত, ওই কুরবানি আকাশ থেকে আগুন এসে ওই কুরবানি জ্বালায়া দিত।
যার কুরবানি আল্লাহর কাছে কবুল হইত, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করত, ওই কুরবানি আকাশ থেকে আগুন এসে ওই কুরবানি জ্বালায়া দিত।
হাবিল যখন কুরবানি করছে, আকাশ থেকে আগুন এসে কুরবানি জ্বালায়া দিছে।
হাবিল যখন কুরবানি করছে, আকাশ থেকে আগুন এসে কুরবানি জ্বালায়া দিছে।
অর্থাৎ হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করছে।
হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করছে।
আর কাবিল ওই সময় কৃষি কাজ করত।
আর কাবিল ওই সময় কৃষি কাজ করত।
কাবিল কি করছে?
কাবিল কি করছে?
কাবিল কিছু হালকা পাতলা দান করছে, কুরবানি করছে, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই।
কাবিল কিছু হালকা পাতলা দান করছে, কুরবানি করছে, কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই, কবুল করে নাই।
আল্লাহ তাআলা কাবিলের কুরবানি কবুল করে নাই।
আল্লাহ তাআলা কাবিলের কুরবানি কবুল করে নাই।
যখন কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই, কাবিল তো রাগে গুসাই ফুলে উঠল, রাগে গুসাই জিদে হিংসা করে
যখন কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নাই, কাবিল তো রাগে গুসাই ফুলে উঠল, রাগে হিংসা করে করে
তাফসিরের মধ্যে আর সেই
তাফসীরের মধ্যে আর সেই মধ্যে আর সেই পাথরের মধ্যে
পাথরের মধ্যে কাবিল হাবিলের মাথা পাথরের মধ্যে রেখে আরেকটা পাথর দিয়া জাতা দিয়া জাতা দিয়ে হাবিলকে হত্যা করে ফেলছে।
হাবিলের মাথা পাথরের মধ্যে রেখে আরেকটা পাথর দিয়া জাতা দিয়া জাতা দিয়ে হাবিল হত্যা করে ফেলছে হত্যা করে ফেলছে।
হত্যা যখন করছে, হত্যা করার পরে এই যে হাবিলের লাশ কান্দে করে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে।
হত্যা যখন করছে হত্যা করার পরে এই যে হাবিলের লাশ কান্দে করে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে।
এই লাশ কি করবে, লাশ কেমন করে গোপন করে সে তো জানে না, কারণ আগে তো দুনিয়ার মধ্যে হত্যাই হইছে না, দুনিয়ার মধ্যে কোনো হত্যা হয় নাই।
এই লাশ কি করবে, লাশ কেমন করে গোপন করে সে তো জানে না, কারণ আগে তো দুনিয়ার মধ্যে হত্যাই হয়েছে না, হত্যাই হয়েছে দুনিয়ার মধ্যে কোনো হত্যা হয় নাই।
এই লাশ কি করতে হয় কাবিলের জানা ছিল না।
এই লাশ কি করতে হয় কাবিলের জানা ছিল না।
হঠাৎ করে একটা আল্লাহ তাআলা একটা কাক পাঠাইয়া দিছে, একটা কাক এসে আর একটা কাককে হত্যা করে ফেলছে।
হঠাৎ করে একটা আল্লাহ তাআলা একটা কাক পাঠাইয়া দিছে, একটা কাক এসে আর একটা কাককে হত্যা করে ফেলছে।
হত্যা করে মুখ দিয়া টুকুর দিয়া গর্ত করে ওই কাকটাকে মাটি দিয়া দিছে।
হত্যা করে মুখ দিয়া টুকুর দিয়া গর্ত করে ওই কাকটাকে মাটি দিয়া দিছে।
এই দৃশ্য কাবিল দেখছে।
এই দৃশ্য কাবিল দেখছে।
কাবিল দেখে সেও কি কাকের মতো গর্ত করে তার ভাই হাবিলকে মাটি দিয়া দিছে।
কাবিল দেখে সেও কি কাকের মতো গর্ত করে তার ভাই হাবিলকে মাটি দিয়া দিছে।
মাটি দেওয়ার পরে কাবিল মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি কি করলাম, আমি তো জুলুম করলাম, আমি এত দুর্বল,
মাটি দেওয়ার পরে কাবিল আমি কি করলাম, আমি তো করলাম, আমি এত দুর্বল,
আমার চাইতে একটা কাকই তো বেশি বুঝে বেশি জানে।
আমার চাইতে একটা কাক তো বেশি বুঝে বেশি জানে।
কাবিল তো আফসোস করতেছে, আফসোস করলে কি হবে, সে হত্যা করে ফেলছে।
কাবিল তো আফসোস করতেছে, আফসোস করলে কি হবে, সে হত্যা করে ফেলছে, হত্যা করে ফেলছে, হত্যা করে ফেলে, হত্যা করে হাবিলকে হত্যা করে সে জাহান্নামে চলে গেছে।
হত্যা করে ফেলে, হত্যা করে হাবিলকে হত্যা করে সে জাহান্নামে চলে গেছে। কিতাবের মধ্যে আসছে, তাফসিরের মধ্যে আসছে, ওই যে হাবিল দুনিয়ার মধ্যে, ওই যে কাবিল দুনিয়ার মধ্যে প্রথম খুন করছে, প্রথম হত্যা করছে, ওই যে দুনিয়ার মধ্যে প্রথম হত্যা করছে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত খুন খারাপি হবে, হত্যা হবে, ওই হত্যার একটা ভাগ কাবিলের আমল নামায় গিয়া পৌঁছবে।
কিতাবের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, ওই যে হাবিল দুনিয়ার মধ্যে, ওই যে কাবিল দুনিয়ার মধ্যে প্রথম খুন করছে, প্রথম হত্যা করছে, ওই যে দুনিয়ার মধ্যে প্রথম হত্যা করছে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত খুন খারাপি হবে, হত্যা হবে, হত্যার একটা ভাগ কাবিলের আমল নামায় গিয়া পৌঁছবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য বাবা
এই জন্য বাবা, এই জন্য বাবা
হাবিল আল্লাহর জন্য যে কুরবানিটা করছিলেন আল্লাহর কাছে কবুল হয়েছে।
হাবিল আল্লাহর জন্য যে কুরবানিটা করছিলেন আল্লাহর কাছে কবুল হয়েছে।
আকাশ থেকে আগুন এসে হাবিলের কুরবানি কবুল করে নিয়ে নিছে।
আকাশ থেকে আগুন এসে হাবিলের কুরবানি কবুল করে নিয়ে নিছে।
ও বাবা, আমরাও তো সামনে কুরবানি করব নিয়ত করেছি, আমরা কুরবানি করব নিয়ত করেছি।
ও বাবা, আমরাও তো সামনে কুরবানি করব নিয়ত করেছি, আমরা কুরবানি করব নিয়ত করেছি।
ও বাবা,
ও
আল্লাহ বলেন কুরবানি করতে হবে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ বলেন কুরবানি করতে হবে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য, অন্য নিয়তে কুরবানি করলে আমার কাছে কবুল হবে না।
অন্য নিয়তে কুরবানি করলে আমার কাছে কবুল হবে না। গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি করলে ওই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না।
গুস্ত খাওয়ার ওই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না।
মানুষকে দেখাইবার জন্য কুরবানি করলে আল্লাহর কাছে কবুল হবে না।
মানুষকে দেখাইবার জন্য কুরবানি করলে আল্লাহর কাছে কবুল হবে না।
আপনি যদি মনে মনে নিয়ত করেন, আমি যদি কুরবানি না করি মানুষ আমাকে কি বলবে, মানুষকে দেখাইবার জন্য, মানুষকে খুশি করার জন্য কুরবানি করলে ওই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না।
আপনি যদি মনে মনে নিয়ত করেন, আমি যদি কুরবানি না করি মানুষ আমাকে কি বলবে, মানুষকে দেখাইবার জন্য, মানুষকে খুশি করার জন্য কুরবানি করলে ওই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না।
একমাত্র কুরবানি করতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য।
একমাত্র কুরবানি করতে হবে আল্লাহকে রাজি খুশি।